নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের উপদেশামৃত। এছাড়াও শ্রী শ্রী মায়ের গৃহী সন্তানরা শ্রী শ্রী মাকে কে কোন রূপে কিভাবে অলৌকিক দর্শন পেয়েছিল সে সম্পর্কেও আমরা এখানে বিভিন্ন ঘটনার কথা শুনব। শ্রী শ্রী মায়ের গৃহীভক্ত ক্ষীরোদবালা রায় বলিতেছেন, আমার মেজদার গুরুতর অসুখ হইয়াছে, চিকিৎসার জন্য তিনি কলিকাতা আসিয়াছেন। ডাক্তার সর্বাধিকারী অপারেশন করিবেন। আমাদের পরিবারের সকলেই কলিকাতা আসিয়াছেন। শুনিলাম এই অপারেশনে রোগী বাঁচিবে কি মরিবে ডাক্তারই বলিতে পারেন না। আমি মায়ের কাছে মেজদাকে লইয়া গেলাম। সেদিন রবিবার বিকালে ছেলেরা প্রণাম করতে আসেন। যাওয়ার পথে মেজদা এক ছড়া ফুলের মালা মায়ের পায়ে দেবার জন্য লইয়া গিয়াছেন। সে মালা আমি দেখি নাই। সেখানে যাইয়া ভাবিতে লাগিলাম, এত লোকের সঙ্গে মাকে প্রণাম করিবেন, আমি কাছেও থাকিতে পারিব না, মা কি তাহাকে লক্ষ্য করিবেন? যাহা হউক, যখন প্রণামের সময় হইল, আমরা এক ঘরে বন্ধ হইয়া গেলাম। প্রণাম শেষ হইয়া গেলে মা রাধুকে ও আমাকে ডাকিলেন। অনেকগুলি ফুল ও মালা সরাইয়া রজনীগন্ধার একটি মালা রাধুর হাতে দিয়ে বলিলেন, ইহা বৌমার ভাই আমাকে দিয়েছে। বলিলেন, আমি তোমার ভাইকে দেখেছি। আমি অবাক হয়ে গেলাম। আর কোনোদিন মেজদা এখানে আসেন নাই। ভাবিতে লাগিলাম, রজনীগন্ধার মালা তিনিই আনিয়াছেন কিনা। মাকে বলিলাম, মা, এরই জন্য সংসারে থাকতে ইচ্ছা নেই, এদের কাছ থেকে দূরে থাকবার জন্য তোমার কাছে এত কেঁদেছিলুম। যদি তিনি মরে যান তাহলে ওসব আমাকেই ভুগতে হবে। মা, সংসারীদের মধ্যে রয়েছি বলেই তো তোমার পদতলে থেকেও আর বাঁচতে পারি না। এখন কি হবে, কি করব বলো? মা বলিলেন, তোমার ভাই এই অপারেশনে যদি নাও মরে, একদিন তো মরবে। আর বেঁচে থাকলেই বা তোমার কি উপকার হবে, সেজন্য এত ভাবনা কেন? ভাবিলাম বুঝি মেজদা এবার আর রক্ষা পাইবেন না। মা তখনই বলিলেন, ভয় নেই, ঠাকুর আছেন। যে ঘরে অপারেশন হবে সেই ঘরে ঠাকুরের একখানা ফটো রেখে দিও, তিনি রক্ষা করবেন। ইহা শুনিয়াই বাসায় আসিয়া সকলের নিকট বলিলাম। সকলেই বলিতে লাগিলেন, আর ভয় নেই, জীবন তো কালই ছুঁয়ে এসেছে, ভয়ের কোনো কারণ নেই।
সেই অপারেশন একটা বিরাট ব্যাপার, যথাসময়ে ইহা হইয়া গেল। ঠাকুরের ফটোও রাখা হইল। মায়ের কৃপায় মেজদা সুস্থ হইয়া দেশে আসিলেন। আমার কাকা বরদা ইহারা কালী দর্শনের কথা বলায় এইরূপ মত প্রকাশ করেন, যে কালী শ্রী শ্রী ঠাকুর নিজে পুজো করেছিলেন সেই কালী তার পা আমরা দর্শন করেছি, আমাদের আর কোথাও যেতে হবে না। কলিকাতার লেডি ডাক্তার শ্রীমতী প্রমোদা দত্তের বাড়ি আমাদের দেশে। তিনি আমাদের আত্মীয়া। তাহার স্বামীও ছিলেন ডাক্তার, তাহারা ব্রাহ্ম। শ্রীমতী প্রমোদা দত্তা একদিন মাকে দর্শন করিতে চাহিলেন, আমাকে লইয়া যাওয়ার জন্য বিশেষভাবে ধরিলেন। একদিন প্রস্তুত হইলাম। তিনি ডাক্তারি পোশাক না পরিয়া একখানা লাল পেড়ে কাপড় পরিলেন, পায়ে জুতোও দিলেন না, মাথায় গঙ্গা জলের ছিটা লইয়া রওনা হইলেন। মায়ের বাড়িতে ঢুকিয়া উপরে উঠিয়া সিঁড়ির পাশের ঘরটিতেই মায়ের ধ্যানস্থ একখানা ফটো থাকিত। ইহা দেখিয়াই প্রমোদা দেবী জিজ্ঞাসা করিলেন, এ কার ফটো? বলিলাম, মায়েরই। অনেকক্ষণ চাহিয়া থাকিয়া বলিলেন, ইনি স্বয়ং রাধা। আমার হাসি পাইল, ব্রাহ্ম হইয়া এসব কি বলেন? উপরে যাইয়া মাকে প্রণাম করিলেন। কতক্ষণ পরে সরলাদিকে মা বলিলেন, ওই খোকাকে এনে একে দেখাও তো। খোকাটি যে কাহার সে কথা আমার মনে নাই। মা এই কথা বলিতে প্রমোদা দেবী আমাকে ধীরে ধীরে জিজ্ঞাসা করিলেন, ইনি কি করে জানলেন যে আমি ডাক্তার? পরে ছেলেটিকে দেখানো হইল। বিকাল চারটায় ঠাকুরকে মিষ্টি ভোগ দেওয়া হইয়াছে। মা সকলকে প্রসাদ দিলেন, কিন্তু প্রমোদা দেবীকে দিলেন না। আমার যেন একটু লজ্জাই করিতে লাগিল। এদিকে শ্রীমতী প্রমোদা কেবলই আমাকে বলিতেছেন, মা সকলকে প্রসাদ দিলেন, আমাকে দিলেন না কেন? আমি বলিলাম, তুমি মাকে বলো না, আমার হাতে প্রসাদ যাহা আছে তাহা তাহাকেও দিতে আমার সাহস নাই। পরে প্রমোদা দেবী মাকে বলিলেন, মা সকলকে প্রসাদ দিলেন, আমাকে দিলেন না তো? মা বলিলেন, তুমি যে বাছা ব্রাহ্ম, তুমি ইচ্ছা করে না নিলে কি করে দেই? তিনি বলিলেন, আমাকে একটু প্রসাদ দিন। মাও ঠিক একটি রসগোল্লা রাখিয়া দিয়াছিলেন, উহা তাহার হাতে দিলেন। প্রমোদা দেবী প্রসাদ আঁচলে বাঁধিয়া মাকে প্রণাম করিয়া বাসায় ফিরিলেন।
বরিশালের প্রেমানন্দ দাশগুপ্ত রাত্রে স্বপ্ন দেখেন এক মাতৃমূর্তি তাকে বেরিয়ে আসবার জন্য আহ্বান জানাচ্ছেন। ইতিপূর্বে মায়ের কোনো ছবিও তিনি দেখেননি। তথাপি তিনি জয়রামবাটি অভিমুখে রওনা হয়ে মাতৃ সান্নিধ্যে এলেন এবং শ্রী মায়ের মধ্যে স্বপ্নদৃষ্ট মূর্তি হুবহু দেখে বিস্ময়ে হতবাক হলেন। শ্রী শ্রী মা কিন্তু কোনো বিস্ময় প্রকাশ করলেন না। স্নেহমধুর কণ্ঠে চিরপরিচিত আত্মীয়ের মতো বললেন, বাবা এসেছ? আমি তোমারই জন্য অপেক্ষা করছিলুম। মায়ের গৃহী সন্তান নিরুপমা রায়ের জবানিতে জানা যায়, তার ছোট যা কলকাতায় শ্রী শ্রী মায়ের কাছে মন্ত্র গ্রহণ করেন এবং সে তাদেরকেও মন্ত্র গ্রহণ করতে বলেন। স্বামীর সঙ্গে তিনি মাতৃ সকাশে দু তিনবার যান এবং দীক্ষার প্রস্তাব করতেই শ্রীমা সম্মত হলেন। কিন্তু নিরুপমা দেবীর স্বামী মায়ের কাছে দীক্ষা গ্রহণে মানসিক সংশয় ছিল। অবশেষে একদিন শেষ রাতে তিনি এক দিব্য দর্শনে উল্লসিত হয়ে চিৎকার করতে থাকেন, ঠাকুর স্বয়ং সিংহাসনে আসীন, জ্যোতির্ময় মূর্তি। আমাকে ডাকিয়া বলিলেন, ওরে, ওর কাছে মন্ত্র নিতে তোর মনে দ্বিধা? যেখানে মন্ত্র নিলে পুনর্জন্ম হবে না, যা যা, কোনো সংশয় রাখিসনি। দীক্ষার পর মা বললেন, তোমার মনে যে বড় দ্বিধা ছিল। তিনি মায়ের পাদপদ্মে পতিত হয়ে কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি আপনাকে চিনতে পারিনি। মায়ের অপর এক ভক্ত সন্তান নিশিকান্ত মজুমদারের জীবনেতে ঘটে স্বপ্নে মাতৃদর্শন। তিনি বলছেন, এক রাতে স্বপ্ন দেখি কালীঘাটের মা কালী আমাকে চারিখানি হাত দিয়া তুলিয়া ধরিলেন। আমি যেন ছোট ছেলেটি। ওই দেবী মূর্তি নারী মূর্তিতে পরিবর্তিত হইয়া বলিলেন, তোমার ভয় কি? তারপর একটি মন্ত্র দিয়া বলিলেন, এটি জপ করলেই তোমার সব হয়ে যাবে। এই ঘটনার এক মাস পরে শ্রী শ্রী মাকে দর্শন করিতে জয়রামবাটিতে যাই। স্বপ্নদৃষ্ট মূর্তি সম্মুখে দেখিয়া স্তব্ধ হইয়া দাঁড়াইয়া আছি। স্বপ্ন সিদ্ধির মতো বহু গৃহী সন্তানের দৃষ্টিতে শ্রী শ্রী মায়ের অন্তর্দর্শিনী সত্তার পরিচয়ও ধরা পড়েছে। মহেন্দ্রবাবু নামে এক গৃহী সন্তান বলেন, স্ত্রীর দীক্ষার দিন আমি নিচে বসিয়া ভাবিতেছি, যে প্রসাদ পাইলাম তাহা মায়েরই প্রসাদ কিংবা সাধুরাই খাইয়া দিয়া গেল, বুঝিলাম না। একটু পরেই মাকে প্রণাম করতে গিয়ে দেখি তিনি একটি সন্দেশ যেন আমাকে দেখাইয়া খাইতেছেন। আমি প্রণাম করিয়া উঠিবা মাত্র উহা আমার হাতে দিয়া বলিলেন, খাও। ঠিক এমনি অভিজ্ঞতা সুরেনবাবুরও। মায়ের সম্মুখের আসনে বসে তার মনে হলো, পুঁথিতে আছে যে মায়ের পদতল রাঙা, কিন্তু মায়ের পদতল তো দেখতে পেলাম না। মনে হওয়া মাত্র অমনি মা তাহার পা দুখানি সম্মুখের দিকে প্রসারিত করিয়া দিলেন। যুগপৎ আনন্দিত ও লজ্জিত হইলাম। স্বামী গৌরীশ্বরানন্দ বলছেন, আমার সৌভাগ্য হয়েছিল শ্রী শ্রী মায়ের পায়ে বাতের তেল মালিশ করে দেবার। এই মালিশ করবার সময় দেখেছি মায়ের পায়ের তলা অদ্ভুত রকম কোমল এবং হালকা গোলাপি রঙের। অথচ মা কামারপুকুর বা জয়রামবাটি থেকে দক্ষিণেশ্বরে এবং দক্ষিণেশ্বর থেকে কামারপুকুর বা জয়রামবাটি হেঁটেই যেতেন, আর জীবনে কখনো জুতো বা চটি পরতেন না। একদিন তেল মালিশ করবার সময় আমার মনে হলো, মায়ের পায়ের বাত যদি আমার পায়ে আসে তো মা ভালো থাকেন, তবে খুব আনন্দ হবে। এই ভেবে মায়ের পায়ে হাত রেখে আমার ওই হাতের কনুইটি আমার হাঁটুতে ঠেকাতেই মা আমার দাড়িতে চুমু খেয়ে বললেন, ছি, এসব কি ভাবছো? তোমরা বেঁচে থাকো, ঠাকুরের কত কাজ করবে, আমি বুড়ি হয়েছি, আর কতকাল বাঁচব। দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মা একদিন যোগেন মাকে বললেন, যোগেন, তুমি শুকনো বেলপাতায় পুজো করো কি? যোগিন মা বললেন, হ্যাঁ মা, কিন্তু তুমি তা কি করে জানলে? শ্রীমা বললেন, আমি আজ ধ্যান করবার সময় দেখতে পেলুম তুমি শুকনো বেলপাতা দিয়ে আ। এইটুকু বলেই শ্রীমা তাড়াতাড়ি সামনে নিয়ে বললেন, পুজো করছিলে। বুদ্ধিমতী যোগিনমার বুঝতে বাকি রইল না যে তিনি কলকাতার বাড়িতে পুজোর সময় যা যা করেছেন দক্ষিণেশ্বরে বসেই শ্রীমা তা জানতে পেরেছেন। তিনি স্তম্ভিত হয়ে মায়ের মুখের দিকে চেয়ে রইলেন। মাও ধরা পড়ে গেছেন দেখে লজ্জায় আরক্তিম হয়ে যোগিন মাকে জড়িয়ে ধরলেন। সেই মুহূর্তে যোগিন মার মনে হয় তার কন্যা গনু যেন তাকে জড়িয়ে ধরেছে। স্নেহে বিগলিত হয়ে তিনি শ্রীমাকে বুকে ধরে চুমু খেলেন। পরে হুঁশ হলে তার চরণ স্পর্শ করে পায়ের ধুলো মাথায় নিলেন। দুর্গাপুরী দেবী সারদা রামকৃষ্ণের গ্রন্থে সৃষ্টি মা সারদা দেবীর রাধারূপের একটি চমৎকার ঘটনা সন্নিবেশ করেছেন।
তিনি লিখেছেন, গড়পাড় অঞ্চলের শীতলা মাতার এক পূজারী ব্রাহ্মণ গৌরী মাকে অতিশয় ভক্তি বিশ্বাস করিতেন। মায়ের পূজারী হইলেও তিনি ছিলেন বিষ্ণু ভক্ত। একদিন গৌরীমার নিকট প্রস্তাব করিলেন, মাগো, বৃন্দাবন ধামে গিয়ে ব্রজেশ্বরী রাধারানীকে দর্শন করবার আকাঙ্ক্ষা হয়েছে, তোমার সঙ্গে একবার গিয়ে দেখব। গৌরীমা উত্তর দিলেন, তার এমন কি, আচ্ছা তোমায় একদিন জ্যান্ত রাধারানী দেখিয়ে আনব। পূজারী ইঙ্গিতটা বুঝতে পারলেন না, প্রতীক্ষায় থাকেন সেই সুদিনের। গৌরীমা আসিয়া মাকে বলিলেন, শেতলার বামুনকে বলে এসেছি মা, সে একদিন জ্যান্ত রাধারানীকে দেখতে আসবে। মা প্রতিবাদ করেন, ছি, অমন কথা বলতে আছে গৌরীদাসী? রাধা যে চিন্ময়ী, আর তুমি কে? তুমিও তো চিন্ময়ী। মায়ের চিবুক স্পর্শ করিয়া গৌরীমা ঈষৎ হাস্যে বলেন। আরও কয়েকদিন অতীত হইল। গৌরীমা উক্ত স্থানে শীতলা মাতার পূজা দিতে গিয়াছেন। পূজারী তাহার পুরাতন প্রস্তাব উত্থাপন করিলেন, তুমি যে বলেছিলে মা আমায় রাধারানী দেখাবে। গৌরীমা ব্রাহ্মণকে লইয়া সেই দিনই মায়ের নিকট গিয়ে উপস্থিত হইলেন এবং মাকে দেখাইয়া বলিলেন, একে ভালো করে দেখো, সাভীষ্ট দেখতে পাবে, ইনি তো মানুষ। সংশয়ে দোদুল্যমান চিত্তে ব্রাহ্মণ মাতা ঠাকুরানীকে প্রণাম করিলেন। প্রণামান্তে তার মুখ দর্শন করিতে মাথা তুলিলেন। বিস্ময় বিহ্বল দৃষ্টিতে দর্শন করিতে লাগিলেন মাতার মুখরাবিন্দ। দর্শন আর শেষ হয় না। অবশেষে পুনরায় চরণ বন্দনা করিয়া ব্রাহ্মণ কৃতাঞ্জলি পুটে বলিতে লাগিলেন, বন্দে রাধাং আনন্দরূপিণীং, রাধাং আনন্দরূপিণীং, রাধাং আনন্দরূপিণীং। সেদিন শীতলা মন্দিরের পূজারী ব্রাহ্মণ বিস্ময় বিহ্বল দৃষ্টিতে মাতার মুখরবিন্দে যে রাধারানীর মুখাবয়ব প্রত্যক্ষ করেছিলেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। ব্রহ্মচারী অক্ষয় চৈতন্যের মাতৃজীবনীতে আরেকটি ঘটনার কথা পাওয়া যায়। শৈশবে মাহারা এক বালক শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি পড়ে মায়ের কথা জানতে পারে। মায়ের শেষ অসুখের সময় সে মাকে দর্শন করতে যায়। শ্রী মায়ের পাদস্পর্শ করে ছেলেটির আবেশের মতো অবস্থা হয়। গুরু ও ইষ্ট অভেদ, ঠাকুর ও মা অভেদ। ঠাকুর মাকে জগদম্বা রূপে পুজো করেছিলেন, অতএব ইনিই মা কালী, যিনি রাধা তিনিই সারদা। এই চারটি চিন্তা পরপর তার মনে দেখা দেয়। সঙ্গে সঙ্গে সে অর্ধশয়না মায়ের মূর্তির জায়গায় শ্রী শ্রী রাধাকৃষ্ণ যুগল মূর্তি, ঠাকুর মা কালী এবং শ্রী রাধামূর্তি দর্শন করে। কালীরূপ দর্শন করার সময় সে ভয়ে অভিভূত হয়ে পড়ে। মা শ্রীহস্ত দ্বারা স্পর্শ করে তাকে প্রকৃতিস্থ করেন। রাধারূপ দর্শনের পর মা বলেছিলেন, তুমি বৈষ্ণব বংশে জন্মেছ, সেই সুকৃতির বলে এই দর্শন পেলে। আর যদি কখনো একে দর্শন করো, মা বলে ডেকো না। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের এই সমস্ত ভক্তদের অলৌকিক দর্শনের কথা শুনে আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।